সজনে ডাঁটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, আর এই সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমি আজকে যেভাবে শেয়ার করব আপনাদের সঙ্গে এই সজনে ডাঁটার চচ্চড়ি, সেইভাবে যদি আপনারা একবার বাড়িতে তৈরি করে খান তাহলে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে আর বাড়ির সবাই চেটেপুটে খাবে। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আমার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ শেয়ার করবো এই সজনে ডাঁটার চচ্চড়ি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে যেতে ভুলবেন না। তো চলুন তাহলে আজকের এই রেসিপিটি আমি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, দেশি আলু আর উচ্ছে। দেশি আলু দু টুকরো করে নিয়েছি আর উচ্ছে আমি 4 টুকরা করে নিয়েছি। এখানে আমি ছোটো সাইজের দুটো উচ্ছে নিয়েছি, উচ্ছে বেশি নেওয়া যাবে না। আর নিয়ে নিলাম সাদা কালো সর্ষা 1 চামচের মতো, আর 4টে কাঁচা লঙ্কা আর সামান্য পেঁয়াজ। এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। তৈরি করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষার তেল, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে ভাজা। এর মধ্যে এবার আমি সজনেগুলো ছেড়ে দেব। সজনে দিয়ে একটু ভেজে নেব। এখন কিন্তু আমি নুন বা হলুদ কিছু দেব না, এই শুধু তেলের মধ্যে সজনেটা ছেড়ে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। আলু দিয়েও আর একটু ভেজে নেব। আপনারা বাড়িতে একবার এই দেশি আলু দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগে। আর দিয়ে দিলাম উচ্ছে। তো উচ্ছেটা দিয়েও আর একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব নুন আর হলুদ পরিমাণ মতন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমরা যে রান্নাতে যে আলুটা খাই সেই আলুর পরিবর্তে যদি যে কোনো রান্নাতে আমরা এই দেশি আলু দিয়ে রান্না করি না, তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো হয়ে গেছে এটা আমার ভাজা। এবার এর মধ্যে সেই পেস্টটা আমি দিয়ে দেব। পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য কুক হতে দেব। ঢেকে দিলাম, 5 মিনিট হতে দেব। এবার 5 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখে নেব। দেখুন জল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। নাড়াচাড়া করে সেদ্ধ হয়েছে নাকি সেটা দেখে নেব। সেদ্ধ কিন্তু হয়ে গেছে।
এবার এর ওপরে আমি কিছুটা পরিমাণ মানে সামান্য ওই সরষের তেল ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। তো এইভাবে যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন তাহলে দেখবেন বাড়ির সবাই চেটেপুটে খাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।